সম্মানিত দর্শক শ্রোতা, রোজা রেখে আমাদের তিনটি কাজ একেবারে করাই যাবে না, যেগুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। ইসলামের মৌলিক ভিত্তি পাঁচটি, তার মধ্যে অন্যতম একটি রোজা। তাকওয়া অর্জন এবং আল্লাহ প্রেমের ক্ষেত্রে রোজা এক অতুলনীয় ইবাদত। একজন রোজাদারকে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত সর্বপ্রকার পানাহার ও কামাচার থেকে বিরত থাকতে হয়। এতে সাওম পালনকারী ব্যক্তি মানসিক দৃঢ়তা এবং চারিত্রিক উৎকর্ষ লাভ করে। রোজার প্রতিদান আল্লাহর কাছে পাওয়ার জন্য একজন রোজাদারকে আরো কয়েকটি বিষয় খেয়াল রাখতে হয়, যেমন এক, ঝগড়া বিবাদ না করা। একজন রোজাদারকে ঝগড়া বিবাদ এড়িয়ে যেতে হয়, সব ধরনের অশ্লীলতা থেকে সতর্ক থাকতে হয়। যেমন হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যেন রোজা পালনের দিন অশ্লীলতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে। কেউ যদি তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি একজন রোজাদার। দুই, গীবত থেকে বিরত থাকা। গীবত করা কবিরা গুনাহ। একজন রোজাদারকে এ ব্যাপারে সাবধানে থাকতে হয়। গীবতের গুনাহ এত ভয়াবহ যে তা আত্মরক্ষার ঢাল ভেঙে দেয়। যেমন হাদিসের মধ্যে বলা হয়েছে, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রোজা ঢাল স্বরূপ যতক্ষণ পর্যন্ত কেউ তা ভেঙে না ফেলে। অর্থাৎ গীবত করার দ্বারা মানুষের রোজা ভেঙে যাওয়ার কাছাকাছি এবং অনেক ক্ষতি করে। তিন, মিথ্যা পরিহার করা। রমজানের সিয়াম সাধনা সার্থক করার জন্য একজন রোজাদারকে অন্যায় কাজ বন্ধ করতে হয়, মিথ্যা কথা পরিহার করতে হয়, কারণ মিথ্যাবাদীর জন্য রোজা আল্লাহ কবুল করেন না। যেমন হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নাই। অর্থাৎ সারাটা দিন সে না খেয়ে থাকলো, তার এ না খেয়ে থাকাটাই তার জন্য কষ্টসাধ্য হবে, কিন্তু এর যে একটা সওয়াব, সে সওয়াব থেকে সে মাহরুম হয়ে যাবে। রোজাদারদের জন্য মিথ্যা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, গীবত করা, চকলখুরি করা, মিথ্যা কসম খাওয়া, অশ্লীল কাজ করা, অশ্লীল কথাবার্তা বলা, জুলুম করা, কারোর সঙ্গে শত্রুতা রাখা, বেগানা নারীর সঙ্গে মিলামেশা করা, বেগানা নারীকে দেখা, সিনেমা দেখা, মোবাইল ফোনে বেগানা নারী কিংবা বেগানা পুরুষের ছবি দেখা, এসবই গুনাহ ও নাজায়েজ কাজ। রোজাদারদের জন্য এগুলোর পাশাপাশি সব ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকা আবশ্যক। এসব নাজায়েজ কাজ করলে যদিও রোজা নষ্ট হয় না, কিন্তু রোজা মাকরুহ হয় এবং রোজার সওয়াব কমে যায়। রোজা অবস্থায় বিনা প্রয়োজনে কোনো জিনিস চিবানো বা চেখে দেখা মাকরুহ, অর্থাৎ কোনো তরকারি যদি জিহ্বাতে ইয়া করে এবং স্বামী যদি বদমেজাজি হয় এবং কঠোরতা বা বাড়াবাড়ি আশঙ্কা থাকলে।
স্বামী মারধর বা এরকম কোনো কিছু হয়, সেক্ষেত্রে জিহ্বাতে অর্থাৎ জিহ্বার অগ্রভাগে তা চেকে আবার ফেলে দিতে হবে। রোজা অবস্থায় উজু করার সময় পানি দেওয়া, অধিক পরিমাণে নাকে কেউ যদি পানি পৌঁছায়, এর ফলে হয়তো কণ্ঠনালীতে পানি চলে যেতে পারে। এমনিভাবে কুলি করার সময় গড়গড়া করা মাকরুহ। উজু করার সময় গড়গড়া কখনো করা যাবে না। সুতরাং রোজা অবস্থায় কুলি বা নাকে পানি দেওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। রোজা অবস্থায় কামভাবের সঙ্গে স্ত্রীকে চুম্বন করা ও আলিঙ্গন করা মাকরুহ, তবে কামভাব না থাকলে মাকরুহ হবে না। দুর্বল ও ক্লান্ত ব্যক্তির অর্থাৎ মুসাফির ব্যক্তির যদি রোজা রাখলে কষ্ট হয়, তবে তার জন্য তখন রোজা রাখাটা মাকরুহ হবে। চুল কাটলে বা নখ কাটলে রোজার কোনো সমস্যা হয় না। সফর অবস্থায় মুসাফির ব্যক্তি রোজার নিয়ত করলে এবং সে দিনেই মুকিম হয়ে গেলে তখন তার জন্য ওই দিনের রোজা ভেঙে ফেলা নাজায়েজ নেই। চোখে সুরমা লাগানো বা ওষুধ দেওয়ার দ্বারা রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না। এই ছিল সংক্ষিপ্ত কিছু আলোচনা। আল্লাহ পাক আমাদের সকলকে এ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। জাযাকাল্লাহু খায়ের।